14 পুরুষ ডাকছে মামা, আমিও ডাকি তাই, নাম তার কি জানি বলো তো দেখি ভাই।
কৃষক।
হ্যাঁ?
কৃষক।
কৃষক। তুমি কি গো? কৃষক কি মামা ডাকো?
কৃষক মামা ডাকে না, রিস্কাওয়ালা।
হ্যাঁ?
রিস্কাওয়ালার তো মামা।
রিক্সাওয়ালা। রিক্সাওয়ালা কি 14 গোষ্ঠী মামা ডাকে? হ্যাঁ? পারবা? 14 পুরুষ ডাকছে মামা, আমিও ডাকি তাই, নাম তার কি জানি বলো তো দেখি ভাই। পারবা না? না পারলে পাস করতে পারো।
পাস।
পাস হ্যাঁ?
কর। পাস, পাস। পাস।
পাস। দর্শক, ভাইয়েরা কিন্তু পাস করেছে, সঠিক উত্তর দিতে পারে নাই। তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। তোমাদের জন্য প্রশ্ন থাকবে, বোতলের মাঝখানে কি থাকে?
বোতলের মাঝখানে কি থাকে?
10 সেকেন্ড সময়, 10 সেকেন্ড, 10 সেকেন্ড পাস করতে হবে। স্টিকার থাকে।
ত থাকে।
ত থাকে।
ত থাকে, ত।
ত থাকে। তুমি কি কও?
পানি থাকে।
পানি থাকে। তো ওরা বলেছে পানি থাকে, এক একজন এক একটা উত্তর দিয়েছে। তো এই দুই ভাই কিন্তু সঠিক উত্তর দিয়েছে, ত থাকে। তো তাদের জন্য থাকবে আমার পক্ষ থেকে ছোট্ট একটি উপহার, গিফট থাকবে। তারা দুজনে মিলে এই একটা চকলেট গিফট। কোন জিনিস সবসময় স্লো চলে কিন্তু আমরা তাকে ফাস্ট বলি, সেটা কোন জিনিস?
স্লো চলে
কিন্তু আমরা তাকে ফাস্ট বলি।
ঘড়ি।
ঘড়ি। ঘড়ি তো সবসময় একইভাবে চলে, কোনো সময় স্লো, কোনো সময় ফাস্ট, এটা হয় না। আপনি মানে জিনিসটা সবসময় স্লো চলে কিন্তু আমরা তাকে ফাস্ট বলি।
জীবন।
জীবন তো একইভাবে চলে, কোনো সময় ফাস্ট গেছে, অন্য কিছু হবে। পারবেন না?
না, অপশন দেওয়া যাবে?
অপশন এটা বেশিরভাগ রাস্তাঘাটে চলাফেরা করার সময় কথাটা শোনা যায়, এছাড়া শোনা যায় না। রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে শোনা যায়। আপনার আমি বলি, মানুষ হ্যাঁ?
তাড়াতাড়ি। তাড়াতাড়ি।
না, না।
আরেকবার বলুন প্রশ্নটা।
কোন জিনিস সবসময় স্লো চলে, মানে জিনিস একটা স্লো চলে কিন্তু আমরা তাকে ফাস্ট বলি। তো দর্শক,
কি? গতি।
গতি না, উত্তর নিতে পারলাম না। তো দর্শক, এই ভাইয়েরা সঠিক উত্তর দিতে পারে নাই। সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই জানিয়ে দেবেন সঠিক উত্তরটি কি। আপনাদের জন্য আজকের ধাধা হবে, কোথায় 100 জন গেলে 99 জন ফিরে আসে?
কবরস্থান।
কবরস্থান। আমি বলার আগে আপনারা উত্তর দিয়ে দিলেন, মানে আপনারা এত ফাস্ট কেন?
এখানে
সামনে কবরস্থান আছে মনে করেন, এটাই উত্তর।
হ্যাঁ।
তো দর্শক, প্রশ্নটা আমি তাদেরকে দেওয়ার আগেই তারা উত্তরটা দিয়ে দিয়েছে, তো তাদের উত্তরটা 100% কারেক্ট। তোমরা পড়ালেখা করো? পড়ালেখা করো? কোন ক্লাসে পড়ো?
ফোরে।
তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
তুমি?
ফোরে।
ফোরে। তো তোমাদের জন্য আজকে প্রশ্ন হলো, আম থেকে কি বাদ দিলে মানুষ হয়? আম থেকে কি বাদ দিলে মানুষ হয়?
বুগলি টাইপের প্রশ্ন, হ্যাঁ, এটা কিন্তু ওই যে সরাসরি না যে আম থেকে কি বাদ দিলে, এটা বুগলি টাইপের প্রশ্ন, ওইভাবে চিন্তা করতে হবে। আম থেকে কি বাদ দিলে মানুষ হয়?
বড়া। বড়া।
বড়া?
আমের বড়া। মানে না, ওই কইতাছে আমের বড়া।
আমের বড়া বাদ দিলে মানুষ হয়ে যায়?
আচ্ছা, আমি এটা পারি না।
পারো না তুমি?
আমি বললাম আমের শিকলা।
আমের শিকলা? আমের শিকলা বাদ দিলে কি থাকে? মানুষ? আম থেকে আমের শিকলা বাদ হয়ে গেলে কি মানুষ থাকে?
না, আজ আমের শিকলার পরে যে কি জানি কয় না, হলুদ কালার, ওটার পরেই থাকে বড়া।
বড়া, আমি বলছি মানুষ থাকে, মানুষ। আম থেকে কি বাদ দিয়ে দিলে মানুষ থাকে?
আম খাওয়ানোর পরে থাকে মানুষ।
হ্যাঁ?
আমের পরে থাকে মানুষ।
এই জায়গায় যদি আম দেয় না থাকে, আমরা মানুষ।
না, আমের পরে মানুষ।
আমি বলছি আম থেকে কি বাদ দিলে মানুষ থাকে?
আমি বললাম নো বাদ দিলে। নো বাদ দিলে।
নো।
No, no.
আমি কইছি আম, আমের ভিতরে কি নো, নো আইছে কইতে?
না, ওই যে, আমের ভিতরে কি বাদ দিলে?
হ্যাঁ?
আমি বললাম কি আম বাদ দিলে মানুষ থাকে।
পারবা, কেউ পারবা?
আম বাদ দিলে মানুষ থাকে।
তো ছোট ভাইয়ারা উত্তরটি দিতে পারে নাই, তো সঠিক উত্তরটি আপনাদের জানা থাকলে অবশ্যই বলে দিবেন সঠিক উত্তর কি।